এদিকে শাড়ি লাগবে নাকি শাড়ি? এদিকে রাস্তা আছে।
হ্যাঁ, রাস্তা আছে, চলে যান।
জুলা পয়সা চাইলে আনি গাও তোমরা।
A few moments later.
কি করিস
মোবাইল দেখো।
মোবাইল দিবি?
এখনো ফের চলে আসলে না যা।
ওই যে কুচুম যে টাকা দিলে তো টাকা তু আসলো। হ্যাঁ, তো টাকা।
কত আছে না?
2500 টাকা আছে। যা সারা থুই দে, আমার কাম ছেয়ে।
ঠিক আছে, এই থুম যে। তো তোমরা ফের যাবেন কামবাড়ি?
হ্যাঁ, ফের যাওয়া।
যাও, শ্যাম করবেন নাকি?
শেয়ার নি করিম, কামে তো হইনি।
কামবাড়ি যাবেন তো যাও, পয়সা মুছে যাও।
ঠান্ডা জল খিলা তো, জল নিয়ে তো।
কেন বোতলটা তো আছে এখান তো এখনে আনু জলখান গরম হয়ে গেল নাকি?
আর এখানে গরম হয়ে গেলে, গরম হয়ে গেলে, জল নিয়ে। গরম হয়ে গেলে রে।
এখনে আনু জলখান, এখনে জলখান আনি না খাই না, খালি বসনু। খাই দেখো, গরম গেল না ঠান্ডা আছে।
থাক, ফির কামত গেলু। হ্যাঁ।
যাও।
এই যে মাসিমা, শাড়ি নেবেন?
আমরা তো শাড়ি নিব না, ভিতরে যান, ভিতরে পাড়া আছে।
ভালো ভালো শাড়ি আছে, নিলে দেখাতে পারি।
না না, নিব না।
নেবেন না?
না না।
ভিতরে গ্রাম আছে।
হ্যাঁ আছে, ওইদিকে গ্রাম আছে, যাও।
ও গরম আছে, বড়
আচ্ছা, ওইদিকে যেতে লাগবে।
ওই যে ওইখানে একটা মাসিমা বসে আছে, ওকে বলেন নেবে নাকি।
গরম।
এদিকে শাড়ি লাগবে আপনার মাসি? ভালো ভালো শাড়ি আছে, যদি লাগে তো দেখাতে পারি।
না, লাগবে না। না, আমি নিব না, আমি ঘাস কাটতে যাচ্ছি, আমি নিব না। চলে যাও, ওই দিকে যাও।
নেবেন না?
না।
ভালো ভালো শাড়ি ছিল বলছিল।
না, আমার লাগবে না।
এ শাড়ি লাগবে নাকি শাড়ি? এদিকে ভালো ভালো শাড়ি আছে। এদিকে এদিকে শাড়ি লাগবে? লাগবে না? আচ্ছা, শাড়ি এদিকে শাড়ি, ভালো ভালো শাড়ি আছে।
এদিকে শাড়ি লাগবে নাকি শাড়ি? ভালো ভালো শাড়ি আছে, সুতি শাড়ি আছে। এদিকে শাড়ি লাগবে নাকি শাড়ি? এদিকে শাড়ি, ভালো ভালো শাড়ি আছে। কই আপনাদের লাগবে শাড়ি? লাগবে?
হ্যাঁ, শাড়ি লাগবে।
লাগবে? চলে যাচ্ছেন কেন? এদিকে শাড়ি লাগবে নাকি শাড়ি? চাচা এদিকে রাস্তা আছে,
হ্যাঁ হ্যাঁ, রাস্তা আছে, চলে যান।
যাওয়ার মতো রাস্তা আছে না?
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার মতো রাস্তা আছে।
এদিকে শাড়ি লাগবে নাকি শাড়ি?
এই যে পাকড়ি চলে যা, শাড়ি লাগবে না।
আপনার লাগবে?
হ্যাঁ, ছেড়ে আমার লাগবে।
আপনার আছে?
হ্যাঁ না,
লাগবে না? ঠিকই আছে। এদিকে শাড়ি লাগবে নাকি শাড়ি? আছে এদিকে, এদিকে শাড়ি। কই মাসিমা পিসিমা কোথায় আছো সবাই? এদিকে ভালো ভালো শাড়ি আছে। শাড়ি লাগবে নাকি শাড়ি? এ শাড়ি লাগবে নাকি শাড়ি? ভালো ভালো শাড়ি আছে এদিকে। শাড়ি লাগবে নাকি শাড়ি? এদিকে
ওই শাড়ি বেটা আনা, দেখা যাক শাড়ি।
শাড়ি দেখবেন, আসেন। ভালো ভালো শাড়ি আছে। দেখেন, মেনু শাড়ি হবে। এটা সুতি শাড়ি আছে, দেখেন
আ দেখ
কোনটা লাগবে, দেখেন দেখেন কোনটা লাগবে দেখেন। আপনাদের লাগবে? দেখেন কোনটা।
শাড়িটা কত করে গে? আর এখান
এটা 390।
390।
হ্যাঁ,
কম হবে না?
কম কত বলেছেন? এগুলো তো 200 টাকা পারা যাবে না, হবে না।
200। কা ভালো করে শাড়িটা
250 হইলে হোক।
এত কম বললে হবে নাকি? নেওয়ার মতো দাম বলেন।
ভালো আছে, ঠিকই করে নিয়ে আর বেশি
200 হলে দেয় কেন?
200 টাকা তো হবে না। 290 পারবেন?
নাই।
পারবেন না।
কা ভালো করে নাই নিমার
ভালো নি করে আর দাম
কেন নেন?
থবে থ,
চাচ্ছেন তোমরা।
200 টাকা দেন, নেন না।
তুই যা, নিবা নাই আর
এই নাই নিব,
নেবেন না?
নাই
নাই, তুই যা
নেবেন না যখন, তাহলে আর থাকে লাভ নাই, চলে যেতে লাগবে।
নিবাই নাই, যাও
যা ব্যাগ কার খালি দাম চাচেন
দাম চাচ্ছেন লাগলে।
200 টাকা এক দেন না বলছি তো, নেন।
নাই নিমার ভালো নি করে শাড়িলা
ও
লাফিনি করে
আচ্ছা ঠিকই আছে, নেওয়া লাগবে না।
যা।
নেবেন নাকি শাড়ি? ভালো ভালো শাড়ি আছে, শাড়ি নেবেন নাকি?
এই আমার নাই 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 লাগবে, নাই লাগবে, আমাদের ঘরে চলে যাও।
মাসিমা আপনার লাগবে? লাগবে না? ও ভালো ভালো শাড়ি আছে এদিকে। শাড়ি লাগবে নাকি শাড়ি? সুতির শাড়ি হবে এদিকে, ভালো শাড়ি হবে। ভালো শাড়ি লাগবে নাকি শাড়ি? ভালো ভালো শাড়ি আছে এদিকে। শাড়ি লাগবে নাকি?
লাগবে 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 লাগবে।
হ্যাঁ যাবো।
শাড়িগুলা কত দাম?
দাম আগে দেখে শুনে দাম দাম না দামাদামি হবে না।
দেখে শুনে দাম করবো আমি তো।
কই কিছু নাই, কিছু এখানে দাও দেখার
তুই আগে দে।
হ্যাঁ, দেখি দেখি
নে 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 নে, ওর মুই ঘর নিকলানো, মুই ঘর নিকলানো।
না শাড়ি নিব।
ওটা বার করো, এখানে খুলি।
দেখা দেখা।
আসেন আসেন দিদি, আসেন, আপনি আসেন, বসেন, সামনে বসেন, উপরে দেখতে পারবেন কি? হ্যাঁ ভালো হবে না, দেখেন শাড়ি, ভালো ভালো শাড়ি আছে কি আছে।
কেন উপর না তো দেখা যাবে না? ভালো তো করে গেছে শাড়িলা।
আপনিও দেখেন,
হ্যাঁ, ভালো করে ভালো করে মানাবে
মানাবে
আপনিও দেখেন দিদা।
সে মানাবে ভাই, সে মানাবে,
হ্যাঁ লেন দেখেন,
ভালো করে করে, ভালো করে
সে মানাবে।
হ্যাঁ এটা দেখেন, শাড়ি শেষ নাই, যতগুলা শাড়ি আনছি
ফির করে।
মোর যদি টাকা থাকলো না তো মুই নিয়ে নই।
নিয়ে ঠেকাতে পারবেন না।
ওই মুই নিম না কি গিয়ে
ওই নিনি কি
হ্যাঁ দেখেন, হ্যাঁ
এ পয়সা আছে তো
হয়ে গেলে আর নিকলাস না, ওলা কি দেখা যায়?
হ্যাঁ
গামছা আনি আনফের গামছা বেচেন
ওইলানে ওইলানে ভালো ভালো লানে
গামছা না, লাইটই আছে এগুলা, লাইটই।
হ্যাঁ, ভালো ভালো শাড়ি নিয়ে তাও তো এখন আরো ভালো আনিয়া
আরো শাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ
মেলায় শাড়ি আনি আগে।
নে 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 দেখ তো
শাড়ির কি অভাব, আরো কি যে আছে, ও আরো শাড়ি আছে।
আমাক সাজবা নাইলা।
কম না কিন্তু
হ্যাঁ
এটা কোনাতে উঠায় নিয়া
এগুলা খাড়াহাটি শাড়ি আছে বে।
করে দিন আগে
মুই তো কই নো ভালো ভালো তো ইখান মানাবে, ইখানও মানাবে তো সেই সুন্দর সুন্দর শাড়ি আছে।
দেখেন সবগুলোই ভালো আছে তো, খুলে দেখেন না, খুলে দেখেন, বড় বড় শাড়ি আছে, ভালো ভালো শাড়ি হবে,
আজ এইখান ভালো লাগে।
হ্যাঁ, ইখানও ভালো করে তে নয়া কইনার মতন বানাবি।
এটাও তো ভালো হবে।
হুম,
দেখেন
টাকা আছে তাও নাকি?
ওই এ তলা ফের শাড়ি নিম কি
ও চেনে রে, টাকা আছে তাও মোর টাকা থাকলেও মনে নেই।
হ্যাঁ,
শাড়ি নিতে পারবেন আপনি? পয়সা আছে আপনার কাছে?
কেন লক্ষ্মী ভান্ডারের টাকা আছে?
লক্ষ্মী ভান্ডারের টাকা আপনি বলেন নিতে পারবেন কি? নিতে পারলে আমি গোটাগুলাই আপনাকেই দিয়ে যাব।
ছেঁচা করছেন তো?
হ্যাঁ হ্যাঁ কত হল বলেন?
ছেঁচা নিম ফের।
টাকা ছে ছে ছে।
কয়খান শাড়ি ছে? নিবা পারবা না, মো কচে নিবা পারবা না।
গুনতে লাগবে 2 3 4 5
কেন কথা কচে যাক নি তাক কচে। শাড়ি লাগে না সুয়াঙ্গা, শাড়ি লাগে না মুঠি না, এত টাকা আছে শাড়ি বেচা টাকা সুয়াঙ্গা কিনে নিম।
7টা শাড়ি আছে যদি হয়।
সাতটা শাড়ি, একখান শাড়ি তোমরা বাইক নিয়ে যাও, তোমার বাড়ি ওটা পিনবে, আর ছয়খান শাড়ি আমাকে দিয়ে যাও।
আচ্ছা 6টা শাড়ি নেন।
ছয়খান শাড়ির দাম কত ক?
আচ্ছা 2500 টাকা দেন যান।
কত
2500 মাত্র।
মাত্র? ঠিক আছে, তোমরা শাড়িলা গুছায় না আমার জন্য রেডি করো, আমরা টাকা আনি।
আচ্ছা যাও,
নিবা পাবা নাই।
শাড়ি নিতে পারবে।
এই দেখ, 2500 টাকা ন, আর হামার শাড়ি দাও।
তাতে লাও না, লাও, কোনটা কোনটা নেবেন নাও।
ওই কোনখান নিম গে?
কেন তে ভালো ভালো শাড়ি আনিয়া তাও নে, তো খুশি মতন নে এলা।
হ্যাঁ, ভালো ভালো শাড়ি এটা লাও।
আদি খান নে,
হ্যাঁ,
বিছি না দে।
দুখান।
একদম বিচি।
ভালো ভালো এখানে আমি সুতিল্লা দেখে কি সুতিল্লা দেখে
এঙ্গা গুছাই দনিতে কেন দেখে গে?
ওই সিনথেটিক লা গরম করবে এখানে এখন।
না হবে লক্ষ্মী
ইলা গরমের সময় আরাম করবে না?
হ্যাঁ,
হ্যাঁ, সুতিল্লা না আরাম করবে।
এরকম সস্তায় পাই নিয়ে নে।
দুই,
তোর বরের টাকা আছে ভাই। হ্যাঁ, কেন মা মা
শাড়ি কথাটা কিবা হয়ে গেল বলে।
হ্যাঁ হ্যাঁ,
মাগির সঙ্গে পারাপারি করবে না এরকম।
না পারাপারি
সবার সঙ্গে নাকবেন, মাগির সঙ্গে নাকবেন না।
পারাপারি কিছু নাই তো।
আজকাল লক্ষ্মী ভান্ডারের টাকা গরম।
না কথা নয়,
চারটা।
এখন ফিরিতে দাও।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিতে লাও। হ্যাঁ, সাতটা আছে, নিয়ে যাও।
ও ওলা নিয়ে যাও, তোমার বাড়ি ওটা কিনবে, বাড়ি উলিটা কিনবে।
আপনার লাগবে এদিকে?
নাই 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 নাই, নিবে না কি আদে নিবে নিবে আদে
নেবেন না? কেউ নেবেন না এখানে?
নাই
আমার।
নেবেন?
নাই নাই
চলে যাও।
এখন চলে যেতে লাগবে।
চলে যাও, লাগবো না অতগুলো।
গুছাবই না।
মুই হইলে তো 2500 টাকা বাদ দিয়ে 20 টাকায় নিয়ে নিন।
এ বাপ রে, এত টাকা কামাই করে আর কোন বেগ ধরে বেড়া ফিতা খান চিন্তা নোয়া।
শাড়ির ওজনে ছিঁড়ে গেছে না, কিছু বলা নাই এখানে।
হ্যাঁ, সিফটি নেওয়া নোয়া ফের।
থাকেন, আসছি।
এত কিসের ভিড় তাই না? কি হইল? শাড়ি বেচে আসিল না,
কেন থেকে তোমাকে যা কাম করবা মেনা না নাই, কাম বাড়িতে যাওয়া আসা যাওয়া আসা করেন।
কাম শেষ হয়ে গেল তো। আর কি বা যে তোকে যে টাকাটা আনি দিল না, ওই টাকাটা মুখ দে তো, খুব দরকার এমার্জেন্সি। ও মুখখান ঘুরাই নেয়, দে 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 তাড়াতাড়ি দে।
কিসের বেশ দরকার টাকাটা এলা?
আরে দরকার মোর,
ওলা কোনো দরকার নেই, তোমার ঠিনা জুলা টাকা আছে ওইলা আনি গাও,
মোর ঠিনা কোন টাকা আছে, তোকে না আনি দিলু টাকাটা।
জুলা আছে ওইলা আনি গাও, জুলা আছে ওইলা আনি গাও, ওইলা টাকা নিয়ে দিম আর।
দে দে ঝাড়াম করে দে,
হেই
দে দে ঝাড়াম করে দে, দে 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 টাকাটা বার করে নিয়ে দে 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 দে। ও কিরম করে এই
ওই, কিবা গে?
কি?
এটা কথা কম, রাগ করবেন নি কো?
কি তে কো?
তোমরা যেলা পয়সা দিলে না?
হ্যাঁ।
ওলা না মোটিনা নাই কে।
নাই কে মানে?
কিবা একটা শাড়ি বেচা ছিল, মুই না ওটা শাড়ি নিনু। ছখান শাড়ি নিয়াও।
কিরকম কথা কইস, শাড়ি নিলু?
হ্যাঁ, ছখান শাড়ি নিয়াও, তার মধ্যে এখান ফ্রি দিয়া।
ও, শাড়ি নিয়ে আইস তুই না? তে শাড়ি যে নিয়ে আইস, তিনটা টাকা মুই কুনা পাম?
কেন, তোমার ঠিনা পয়সা নাই?
কুনা পয়সা আছে মোটিনা?
নিচে নাকি?
কুনা আছে?
ও।
তোকে তো পয়সাটা আনি দিনু।
তোমার না পয়সা বোঝা নাই ছে, ওলা খালি পয়সা ছিল না? যেলা পয়সা ছে ওলা নিগাও তোমরা।
ওলা নি।
ও মা গে, ও মা, ও মা।
মোর যে এখন টাকা লাগবে, তুই তোর নিয়ে যা।
ও মা, মারি ফেলাছে মা। ও মা গে মা।
যা, তোর বাপের বাড়ি
ও মা, মোক মারি ফেলাছে মা।
হইলে, মুই ছটা ধরে পড়ি যাম রে, পড়ি যাম, পড়ি যাম, পড়ি যাম রে, মারি ফেলাবো রে, মারি ফেলাবো রে, মারি ফেলাবো রে, মারি ফেলাবো। ও, মারি ফেলাবো, এই যা তুই। এই, দৌড়, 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 মারি ফেলাবো। মারি ফেলাবো, দৌড়, দৌড়, মারি সারা দিবে।